Hello hello বাচ্চা কাচ্চা চাকরিখোর বন্ধু বান্ধবী, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ দারুণ আছো, সবার বেশ দারুণ চলছে। তো welcome to আমাদের চাকরিখোর ইউটিউব চ্যানেলে। চাকরিখোর ইউটিউব চ্যানেলে এখনকার জন্য আমরা একটা ম্যাথামেটিক্সের সিরিজ চালাচ্ছি, যেখানে কম্পিটিটিভ ম্যাথামেটিক্সের যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো থাকে সেই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলোকে সিলেক্ট করে দশ মিনিট বা পনেরো মিনিট পনেরো মিনিটের ছোট ছোট ভিডিও বানিয়ে আমি কিন্তু সেগুলোকে পরিবেশন করছি। তো অবশ্যই প্রথমবার যদি দেখতে আসো ভিডিওটাকে অবশ্যই শেষ অবধি থাকবে, দশ মিনিট অবধি অবশ্যই থাকবে, কারণ দশ মিনিট অবধি থাকলে তারপরেই কিন্তু আমি তোমার কাছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একটু দাবি করতে পারি। যাকে আজকে একটা টপিক নিয়ে তোমার সামনে হাজির হব, সেটা হচ্ছে নাম্বার সিস্টেম। তো নাম্বার সিস্টেমটাকে চালু করার আগে একটাই কথা বলে দিই এই চ্যাপ্টারের বিষয়ে, যে এখানে আমরা বেশ কিছু রুলস এবং রেগুলেশন পড়ব, বলতে পারো টিপস অ্যান্ড ট্রিক্স পড়ব, যেন খুব সহজে এই অঙ্কগুলোকে আমরা করতে পারি। সাধারণত যদি অঙ্কগুলোকে তোমাকে দেওয়া হয় তুমি কিন্তু সেগুলোকে সলভ করতে পারবে। নর্মাল তুমি যদি ছোটোবেলা থেকে ওই যে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো যদি করে আসো তাহলে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু করে ফেলতে পারবে। কিন্তু এই টিপস এবং ট্রিক্সগুলোকে জানা অবশ্যই অবশ্যই দরকার, because of তোমাদের কম্পিটিটিভ এক্সামে টাইমটা ম্যাটার করে। তো টাইম যেহেতু ম্যাটার করে, টাইমটাকে সেভ করতে হবে, সেই জন্য এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলোকে আমাদেরকে জেনে নিতে হবে। তো প্রথমে সেগুলোকে জানবো অ্যান্ড আফটার that সেটার অ্যাপ্লিকেশন করব, মানে তার রিলেটেড যে অঙ্কগুলো থাকে সেই অঙ্কগুলোকে সলভ করব। So that is the scheme for now. তো অবশ্যই অবশ্যই শেষ অবধি টিকে থাকবে, এদিক আর ওদিক করবে না। চলো তাহলে শুরু করি। আজকের চ্যাপ্টার হচ্ছে নাম্বার সিস্টেম, বেসিক্যালি বলে দিলাম। আর চ্যাপ্টার শুরু হওয়ার আগে একটুখানি বলে দিই যে ক্লাসের পিডিএফটা যদি কারো কারো দরকার হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, সেগুলোর যে লিঙ্কগুলো সেই লিঙ্কগুলো হচ্ছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে গিয়ে সেখানে কিন্তু তুমি পিডিএফ নিতে চাও কি ক্লাসের তোমার হচ্ছে নোটিফিকেশান নিতে চাও, সব কিছু সেখান থেকে পেয়ে যাবে। যাকে আমার এটা নিয়ে আর কোনো কিছু বলার নেই, আমি চললাম সরাসরি একটা এক্সাম্পল তোমার সামনে পরিবেশন করতে। দেখো বেসিক্যালি আমাদের আজকের যেগুলো রুলগুলো আছে সেই রুলগুলো প্রথমে আগে একটুখানি বলে দিই। বিষয়টা হচ্ছে ডিভিজিবিলিটি রুল, মানে ভাগের যত সকল যত রকমের রুলস আছে সেই রুলগুলোকে আজকে জানতে চেষ্টা করছি। এখানে ডিভিজিবিলিটি রুলের মধ্যে তুমি দেখতে পাচ্ছ যে divisibility rule of two, four, eight and sixteen, তার মানে কি ভাগফলের যে রুলগুলো আছে, মানে যখন কোনো একটা সংখ্যাকে তোমার দিকে ধরো আমি ছুড়ে দিলাম, যেমন এখানে এক্সাম্পল আকারে তুমি দেখতে পাচ্ছ আমি তিনখানা সংখ্যা তোমার দিকে ছুড়ে দিয়েছি। এবার আমি তোমাকে বললাম যে প্রথম সংখ্যাটা দেখো তো এটা দুই দিয়ে ভাগ যায় কি যায় না, তুমি এক নজরে প্রথম দেখাতেই বলে দেবে যে হ্যাঁ পছন্দ হয়েছে, এটা কিন্তু ভাগ যাবে দুই দিয়ে, ঠিক আছে। তুমি ডেফিনেটলি সেটা বলতে পারবে যে দুই দিয়ে এটা কিন্তু ভাগ যাবে। ফাইভ টু টু যে নাম্বারটা আছে সেটার কথা বলছি, ঠিক আছে? কেন? Because of এর শেষের যে নাম্বারটা আছে সেটা হচ্ছে টু ডেফিনেটলি। অন্যদিকে দ্বিতীয় যেটা নাম্বার আছে সেটাকে বলো তো টু দিয়ে ভাগ যাবে কি যাবে না? ডেফিনেটলি তুমি বলবে এটা একটা জোড় সংখ্যা, that means এটা কিন্তু ভাগ যাবে। এক কথায় যদি বলতে হয় তাহলে শেষ যেটা নাম্বার আছে সেটা ইভেন নাম্বার মানে জোড় সংখ্যা নাকি অড নাম্বার মানে বিজোড় সংখ্যা, সেটা দেখেই কিন্তু তুমি বলে দিতে পারবে যে এটা টু দিয়ে ভাগ যাবে কি যাবে না। তো এটা ছোটোবেলাকার জিনিস, আমি তবুও বলছি তোমার একটু কান দিয়ে রক্ত বের করে দিই, তারপরে কিন্তু আসল ব্যাপারগুলো বলতে চলেছি। তার মানে কি, এরপরে তুমি আমাকে বলো প্রথম নাম্বারটা দেখেই বলো, ভাগটাকে অ্যাপ্লাই করার দরকার নেই, বলো যে সেটা চার দিয়ে ভাগ যাবে কি যাবে না। তুমি যখন একটু একটু ক্যালকুলেশন করতে শুরু করবে, তার মানে একটু কাটাকুটি করতে শুরু করবে, তোমার বেসিক বেসিক কনসেপ্ট অনুযায়ী তুমি কিন্তু ফাইভ টু টুকে চার দিয়ে কিন্তু ভাগ করতে শুরু করবে, মনে মনে ভাগ করতে শুরু করবে। ওয়ান, তারপরে এখানে বসাবে চার, তারপরে বসাচ্ছ এখানে কত আসছে টুয়েলভ, এটা তিন, তিন চারে বারো, টু চলে আসছে। তার মানে কি এটা ভাগফলটা সম্ভব হচ্ছে না। ডেফিনেটলি তুমি বলবে এটা চার দিয়ে ভাগ যায় না, যেহেতু চার দিয়ে ভাগ যায় না সেই কারণে আট দিয়েও ভাগ যাবে না, সিক্সটিন দিয়েও ভাগ যাবে না, ডেফিনেটলি তুমি এটা বুঝতে পারছো। এইবার বিষয়টা হচ্ছে যে এটা তো সহজ নাম্বার, একটা তিন সংখ্যার নাম্বার দিয়েছি আমি এখানে, কিন্তু এটা যদি থ্রি ডিজিট না হয়ে টেন ডিজিট হতো তখন কিন্তু মাথাটা ঘুরে উল্টে পাল্টে একাকার হয়ে যেত, বমি বমি করে ফেলতে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এখানে ফাইভ টু টু নাম্বার না থেকে আমি বললাম ধরো এই নাম্বারটা আছে, এখানে কত কত সংখ্যা কত ডিজিটের আছে তুমি দেখতে পাচ্ছ ছয় ডিজিটের নাম্বার আছে। তো ভাগ করতে করতে অবশ্যই ভোর হয়ে যাবে ডেফিনেটলি, তুমি বুঝতে পারছো। এটাকে যদি বলি যে চার দিয়ে ভাগ করতে শুরু করো তো বন্ধু, তুমি কিন্তু এটা করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে ডেফিনেটলি। তো এখানে অ্যাকচুয়ালি এই রুলগুলো যেগুলো আছে সেগুলো অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করতে হবে। তো টু দিয়ে ডেফিনেটলি সেটাকে আমাকে বলতে হবে না, সেটা নিয়ে আমি বলতে চাই না একদম তোমার সামনে। এখানে কনসেপ্টটা হচ্ছে যে শেষের নাম্বারটা দেখবে, এই যে এ নাম্বারটা দেখছো এটা যদি ইভেন নাম্বার হয়ে যায় বা জোড় সংখ্যা হয়ে যায় তাহলে তুমি বলতে পারবে ডেফিনেটলি পুরো নাম্বারটা হাজার ডিজিটের থাকুক এক লাখ ডিজিটের থাকুক, তুমি ডেফিনেটলি বলবে যে সেটা দুই দিয়ে হচ্ছে ভাগ যায়। অন্যদিকে ফোরের ডিভিজিবিলিটি রুল যদি জানার চেষ্টা করো, ফোরের ডিভিজিবিলিটি রুলটা হচ্ছে যে শেষের দুখানা নাম্বার চেক করতে হবে। একশোখানা একশো ডিজিটের একটা নাম্বার আছে তোমার কাছে, একশো ডিজিট, ঠিক আছে? এই যে ডট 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 করে একশো ডিজিট, একশোখানা নাম্বার কিন্তু একসাথে দিয়ে দিয়েছে। তোমাকে পুরো নাম্বারটা চেক করার দরকার নেই, পুরো নাম্বারটাকে ভাগ করার দরকার নেই, শুধু শেষের দুখানা নাম্বার দেখবে, তুমি দেখবে সেটা চার দিয়ে ভাগ যায় কি যায় না, চার দিয়ে ভাগ যায় কি যায় না। শেষের দুটো নাম্বারকে চেক করলেই তুমি বলে দিতে পারবে যে একশোখানা ডিজিটের যে নাম্বারটা আছে বন্ধু দিয়েছিলে তুমি, সেটা কিন্তু ভাগ যায় না। ব্যাপারটা বোঝা গেল? ঠিক একই রকমভাবে যদি বলি এইট দিয়ে, তাহলে দেখতে হবে একশোখানা ডিজিটের একটা যদি নাম্বার তোমার সামনে পরিবেশন করা হয়, তুমি শুধু শেষের তিনখানা ডিজিট দেখবে। এবিসি আকারে আমি লিখে দিয়েছি র্যান্ডামলি, তুমি যেন বুঝতে পারো।
শেষের তিনখানা ডিজিটকে তোমাকে চেক করতে হবে। তিনখানা ডিজিটের যে নাম্বারটা তোমার তৈরি হচ্ছে সেটা আট দিয়ে ভাগ যায় কি যায় না। যদি ভাগ হয়ে গেল তাহলে কিন্তু বলে দিলে একশোখানা ডিজিটের যে বড় নাম্বারটা দিয়েছো সেটা আট দিয়ে ভাগ যায়। অন্যদিকে যদি ষোলো বা সিক্সটিন যেটা বলছে, এই সিক্সটিন নাম্বারটা দিয়ে যদি কোনো একটা একশো ডিজিটকে ভাগ করো, পুরোটা চেক করার দরকার নেই, শুধু শেষের চারখানা ডিজিট তোমাকে চেক করতে হবে। সেখান থেকেই তুমি কনক্লুশন বলে দিতে পারবে এটা ষোলো দিয়ে ভাগ যায় কি যায় না। যদি ষোলো দিয়ে এই চারখানা ডিজিট ভাগ যায় তাহলে ডেফিনেটলি তুমি বলে দিতে পারবে যে পুরো একশো ডিজিটের যে নাম্বারটা দিয়েছো সেটা ষোলো দিয়ে ভাগ যায়। ব্যাটস that's all. তো বেসিক্যালি এই কনসেপ্টটা সবাই জানে কম বেশি, তো যেহেতু প্রথম ক্লাস সেই কারণেই এই মানে সহজ কনসেপ্টটা বলতে পারো আমি কিন্তু নিয়েছি তোমার জন্যে। এবার এক্সাম্পলগুলো তোমার সামনে যদি সলভ করার চেষ্টা করি তাহলেই হচ্ছে দুধ কা দুধ আর পানি কা পানি হো জায়গা। তো বাচ্চা পার্টি তুমি এখানে বলবে আমাকে এটা টু দিয়ে ভাগ যায় কি যায় না, তুমি বলবে অবশ্যই এটা টু দিয়ে ভাগ যায়, ঠিক আছে, অসুবিধে নেই। এরপরে আমি বললাম যে বলো তো এটা চার দিয়ে ভাগ যায় কি যায় না, তুমি কি করবে, তুমি আগের নিয়ম অনুযায়ী কিন্তু এবার করতে যাবে না, তুমি কি করবে শেষের দুখানা নাম্বার বা শেষের দুখানা ডিজিট তুমি চেক করবে এটা চার দিয়ে ভাগ যায় কি যায় না। তুমি বলো বাইশকে কি চার দিয়ে ভাগ ভাগ করা যায়, টোয়েন্টি টোয়েন্টি সরি টোয়েন্টি টুকে কি চার দিয়ে ভাগ করা যায়? ডেফিনেটলি ভাগ করা যায় না। তো এখান থেকে কনক্লুশন দিতে পারবে যে চার দিয়ে এটা ভাগ করা যায় না, তাহলে এটা আট দিয়েও ভাগ করা যায় না, তাহলে এটা তোমার হচ্ছে সিক্সটিন দিয়েও ভাগ করা যায় না, ঠিক আছে। অন্যদিকে সেকেন্ড যে নাম্বারটা আছে সেটা নিয়ে একটুখানি চেক করা যাক। ডেফিনেটলি এটা টু দিয়ে ভাগ করা যাবে, কিন্তু এটা কি চার দিয়ে ভাগ করা যাবে? এটার জন্য কি করতে হবে, শেষের দুখানা ডিজিট কিন্তু তোমাকে চেক করতে হবে। শেষের দুখানা ডিজিট চেক করছো, কত আছে নাইনটি টু, এটাকে চার দিয়ে ভাগ করার চেষ্টা করো। তুমি বলবে এটা হচ্ছে, অবশ্যই এটাকে মনে মনে করতে হবে কিন্তু, ঠিক আছে, সব কিছু সামনাসামনি বলে দিলে তো আর হবে না। যাকগে, তো এটা হচ্ছে তোমার কাছে this one twenty three, so that means four দিয়ে এই নাম্বারটা পুরোপুরি ডিভাইড করা যাচ্ছে। কি হিসেবে বলতে পারলাম, যেহেতু আমরা ট্রিক্সটা জানি যে শেষের দুখানা ডিজিট চার দিয়ে ভাগ করা যাচ্ছে, সেই কারণে পুরো নাম্বারটা যে ফোর ডিজিটের যে নাম্বারটা আছে পুরোটাই চার দিয়ে ভাগ যাবে, ঠিক আছে, এটাই হচ্ছে কনক্লুশন। এইবার বলো তুমি এখানে দেখে আট দিয়ে কি ভাগ করা যায়, এইট দিয়ে কি এটাকে ভাগ করা যায়? তুমি ভাগ করো একদম অ্যাকর্ডিংলি তোমার ছোটবেলার কনসেপ্ট অনুযায়ী আমি কিন্তু এটা করে দেখাচ্ছি। দেখো তিন তিন আটে চব্বিশ, চব্বিশ এটা হয়ে যাচ্ছে তাহলে ফিফটি টু, ফিফটি টু কি ভাগ করা যাচ্ছে? না, ভাগ করা যাচ্ছে না, because ছয় ছ আটে আটচল্লিশ, আটচল্লিশ হয় এখানে চার চলে আসছে। So that means clear concept অনুযায়ী তুমি বলতে পারছো যে এখানে যেহেতু তিনখানা ডিজিটকে চেক করলাম এটা আট দিয়ে ভাগ করা যায় না, সেই কারণে পুরো ডিজিটটাকে আট দিয়ে ভাগ করা যাবে না, তার মানে ক্রস এইট, আট দিয়ে ভাগ করতে পারবো না, তার মানে সিক্সটিন দিয়ে ভাগ করতে পারবো না। ক্লিয়ার কনসেপ্ট। দেখো এরপরে যে থার্ড নাম্বারটা দেওয়া আছে, তুমি কি দেখে তুমি বলো এইবার কি তুমি তোমাকে দেখে এটা ভয় লাগছে যে এটাকে চার দিয়ে ভাগ করা যাবে কি যাবে না? অবশ্যই অবশ্যই তোমার ভয় লাগছে না, আমি খুব ভালো করে জানি। Because of প্রথমে তুমি বলবে এটা টু দিয়ে ভাগ করা যায় ডেফিনেটলি, because of শেষের যেটা ডিজিট আছে সেটা হচ্ছে ইভেন ডিজিট, বলে দিতে পারছি, ক্লিয়ার কনসেপ্ট। চার দিয়ে ভাগ করে যাচ্ছে, আমি কি করব, চেক করব শেষের দুটো নাম্বার। শেষের দুটো নাম্বার চেক করতে গিয়ে চব্বিশ, চার ছয় চব্বিশ, তার মানে ভাগ করা যাচ্ছে ডেফিনেটলি। তাহলে ডেফিনেটলি পুরো যে নাম্বারটা আছে সেটাকে চার দিয়ে ভাগ করা যাবে। অন্যদিকে তুমি বলো এইট দিয়ে ভাগ করা যাবে? এইট দিয়ে ভাগ করতে গেলে কি করতে হবে, আমাকে শেষের তিনখানা ডিজিট আমাকে চেক করতে হবে। শেষের তিনখানা ডিজিট যেটা আছে সিক্স টু ফোর, এটা কি আট দিয়ে ভাগ যায়? হ্যাঁ, তোমাকে চেক করতে হবে এটা। আটে আটে চৌষট্টি মানে সাত আট ছাপ্পান্ন, ফিফটি সিক্স, ফিফটি সিক্স হচ্ছে এটা হয়ে যাচ্ছে তাহলে সিক্সটি ফোর, আট, সেভেন্টি এইট, that means এটা ভাগ যাচ্ছে আট দিয়ে, ঠিক আছে। তাহলে শেষের তিনখানা ডিজিট যেহেতু আট দিয়ে ভাগ করা যাচ্ছে সেই কারণে পুরো নাম্বারটা তুমি যেটা দেখতে পাচ্ছ পুরো নাম্বারটাকেই আমরা আট দিয়ে ভাগ করতে পারবো। So this is the conclusion. Okay, তো এতটা দূরে আসার পরে ডেফিনেটলি সিক্সটিন বা ষোলো দিয়ে ভাগ করা যায় কি যায় না সেটা চেক করতে হবে হবে আমাকে। তো তার জন্য কি করতে হবে, শেষের চারখানা ডিজিট আমাকে চেক করতে হবে অ্যাকর্ডিং টু the rule. রুলটা কোথায় ছিল? রুলটা ছিল সামনে, এই যে রুলটা, four digit should be divisible by sixteen. দেখো বেসিক্যালি এখনকার জন্যে কনসেপ্টগুলো বা লেখাগুলো বা কন্টেন্টটা তুমি দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমি ইংলিশেই নিয়ে আসছি। এবার একটু যদি মোটিভেশন পাই তোমার কাছ থেকে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমি এটাকে বাংলাতেও নিয়ে আসার চেষ্টা করব। বুঝতে পারছো বাংলা টাইপিংটা অনেকটা বেশি ডিফিকাল্ট, তো এখনকার জন্যে আমি এটাকে ইংলিশেই নিয়ে আসছি। যদি তোমার মনে হয় প্রয়োজন পড়ে তাহলে কমেন্ট করবে অবশ্যই আমাকে যে বাংলায় নিয়ে আসা হোক। তো যদি তোমাদের ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই এটাকে আমি বাংলাতেও কনভার্ট করে নিয়ে আসবো, ঠিক আছে, তাতে যতই কষ্ট হোক না কেন। এনিওয়ে, আমরা কোথায় ছিলাম? আমরা সিক্সটিন দিয়ে এটাকে ভাগ করার চেষ্টা করছিলাম, তার মানে এইট সিক্স টু ফোর এটাকে আমাকে ষোলো দিয়ে ভাগ করতে হবে। তাহলে বলো তো পাঁচ ষোলোয় আশি, সিক্স টু চলে আসলো, ষোলো দিয়ে বত্রিশ, আট, না এটা হবে না, তিন তিন দিয়া তিন ষোলোয় আটচল্লিশ, আটচল্লিশ যদি হয় তাহলে এটা হয়ে যাচ্ছে তোমার কাছে চোদ্দো, ওয়ান ফর্টি ফোর, নাইন দিয়ে ভাগ হয়ে যায় one forty four. So this is how সিক্সটিনকে আমরা দেখতে পাচ্ছি শেষের চারখানা ডিজিট দিয়ে সেটা ভাগ করা যাচ্ছে। যদি ভাগ করা যায় তাহলে তুমি ক্লিয়ারলি বলে দেবে এটাও সিক্সটিন দিয়ে, এই যে পুরো নাম্বারটা আছে পুরো নাম্বারটাকেই সিক্সটিন দিয়ে ভাগ করা যাচ্ছে। তো দেখো এখানে এর সামনে যদি একশোখানা ডিজিট আরও বেশি থাকতো তোমার কোনো মাথা ব্যথা নেই ওটা নিয়ে, তুমি তুমি রুলস জানো, তুমি টিপস অ্যান্ড ট্রিক্সগুলোকে জানো, that is Y তুমি কিন্তু খুব সহজে বলে দিতে পারলে। এইবার বিষয়টা হলো যে পরীক্ষায় যে সমস্ত অঙ্কগুলো এসছে সেই অঙ্কগুলো তোমার সামনে পরিবেশন করব।
পরিবেশন করলে ব্রেন স্টর্মিং হবে আর তুমি ডেফিনেটলি বুঝতে পারবে পুরো জিনিসগুলো। তো ডিভিজিবিলিটি রুলগুলো আমি তোমাকে বলে দিলাম মোটামুটি করে, তোমরা একটু পিডিএফটাকে অবশ্যই চেক করে নিও। অন্যদিকে তোমার সামনে তাহলে প্রথম যেটা অঙ্ক আছে সেটা তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে which of the following numbers is divisible by four. দেখো কোয়েশ্চেন নিয়ে একদমই প্রশ্ন করবে না, because of কোয়েশ্চেনগুলো হচ্ছে তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসছে, কোনো না কোনো এক্সামে কোথাও না কোথাও অবশ্যই এসছে। That is why এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আর যারা যারা ধরো জিনিসগুলোকে আরও জানো, আগে থেকেই জানো, কনসেপ্টটা তোমার প্রয়োজন নেই, কিন্তু কোয়েশ্চেনগুলো তোমার কিন্তু প্রয়োজন। আমি চেষ্টা করছি ডিফিকাল্ট ডিফিকাল্ট কোয়েশ্চেনগুলো বা একটু আলাদা আলাদা টাইপের কোয়েশ্চেনগুলোকে সবগুলোকে কভার করার। সো that is why এটা সবার জন্য ইম্পর্টেন্ট এই ক্লাসগুলো। ওকে, কোথায় আছি আমরা? দেখলাম যে which of the following number is divisible by four. এর মধ্যে থেকে চারখানা নাম্বার তোমাকে পরিবেশন করে দিয়ে দিয়েছে, বলছে যে কোন নাম্বারটা চার দিয়ে ভাগ করা যায়। চোখ বন্ধ করো আর উত্তরটা দাও আমাকে ইমিডিয়েটলি, উত্তরটা দেবে। দেখো চার বিষয়ক আমরা যেটা রুলস পড়ে এসেছি সেই রুলসটাকে এখানে অ্যাপ্লাই করব। তার মানে কি শেষের দুখানা ডিজিট আমাকে চেক করতে হবে। প্রথম নাম্বারটাই চেক করছি, শেষের দুখানা ডিজিট আছে এইটটি টু। এইটটি টুকে কি চার দিয়ে ভাগ করা যায়? ডেফিনেটলি ডেফিনেটলি এইটটি টুকে চার দিয়ে ভাগ করা যায় না। সো that is why এই এটা তো হবেই না ডেফিনেটলি। এটা দেখো তো চার দিয়ে ভাগ করা যায় থার্টি সিক্স, তুমি বলছো হ্যাঁ অবশ্যই, চার নয় ছত্রিশ, তার মানে ভাগ করা যাচ্ছে। That is why this is the ultimate answer. পরেরগুলো check করার দরকার নেই, because answer তুমি অলরেডি পেয়ে গেছো এখানে, ঠিক আছে। দেখো ফিফটি ফোর আছে, ফিফটি ফোরকে চার দিয়ে ভাগ করা যায়? ডেফিনেটলি যায় না। থার্টি ফোর আছে, থার্টি ফোরকে চার দিয়ে ভাগ করা যায়? ডেফিনেটলি যায় না। That is why আমরা এগুলোকে ইগনোর করব, যেভাবে সে আমাকে ইগনোর করে দিয়েছিল। চলো, তো একটা নাম্বার বলছে this one is divisible by dash, উত্তর দিয়েছে চারখানা, বলেছে যে এই যে পুরো নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ বড় সড়ো দেখতে একটা হাট্টা কাট্টা নাম্বার, বলছে এটা কি চার দিয়ে ভাগ যায়, এটা কি ছয় দিয়ে ভাগ যায়, এটা সাত দিয়ে না নয় দিয়ে ভাগ যায়, কি দিয়ে ভাগ যায় সেটা তোমাকে কনক্লুশন হিসেবে দেখতে হবে। দেখো প্রথমেই দেখলে আনসারটা তুমি পেয়ে যাবে এ নাম্বারটা কি আছে ফোর। দেখো বলেছে কি যে এই পুরো নাম্বারটাকে কি চার দিয়ে ভাগ করা যাবে, চার দিয়ে ভাগ করা যাবে? রুল কি জানো? রুল জানো তুমি শেষের দুখানা নাম্বার তোমাকে চেক করতে হবে, শেষের দুখানা ডিজিট, তার মানে আছে থার্টি টু, থার্টি টুকে চার দিয়ে ভাগ করা যাবে? ডেফিনেটলি ডেফিনেটলি যাবে। তোমার হচ্ছে আট চার আটে বত্রিশ, তাই তো এইট। তো এটা যেহেতু থার্টি টুকে ভাগ করা যাচ্ছে চার দিয়ে, তাহলে পুরো নাম্বারটাকেই আমরা চার দিয়ে ভাগ করতে যাব। This is the correct answer, পরেরগুলো দেখার প্রয়োজন নেই, ইগনোর মারবে, ঠিক আছে। পরের একটা কোয়েশ্চেন তোমার সামনে তুলে ধরলাম, what is the remainder of this one. এই যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এখানে একটা ছোটই নাম্বার আছে ফোর ডিজিটের, কিন্তু এখানে যদি টেন ডিজিটের একটা নাম্বার দিয়ে দিত তোমাকে, বলছে এইটাকে is divided by eight, তার মানে কি কোয়েশ্চেনটা কি বলছে সেটা একটুখানি বলে দিই। বিষয়টা বলছে what is the remainder, তার মানে ভাগশেষ কি। এই নাম্বারটাকে এইট ওয়ান টু সেভেন, এই নাম্বারটাকে যখন তুমি এইট দিয়ে ভাগ করবে তখন ভাগশেষ কি পাবে? দেখো ছোট ছোট যদি কম্পিটিটিভ কম্পিটিটিভ এক্সাম হয় তাহলে ডেফিনেটলি এই টাইপের অঙ্কগুলোই তোমার আসবে। তো ইমিডিয়েটলি তুমি এটাকে কী করবে, ভাগ করে শেষ অবধি ভাগশেষটা কি আসছে সেটাকে মিলিয়ে নিতে পারবে। কিন্তু বিষয়টা হলো যেহেতু তুমি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তুমি জানো সেই কারণে সেগুলোকে অ্যাপ্লাই করতে হবে। তো বেসিক্যালি এখানে যেটা করতে হবে সেটা তোমাকে বলে দিই যে এইটের রুল কি জানো, যখন কোনো একটা নাম্বারকে তুমি যখন এইট দিয়ে ভাগ করবে তোমাকে চেক করতে হবে শেষের তিনখানা নাম্বার, শেষের তিনখানা যে ডিজিট আছে বা তিনখানা ডিজিটের যে নাম্বারটা তৈরি হচ্ছে এখানে কি তৈরি হচ্ছে ওয়ান টু এবং সেভেন। এটাকে তুমি যখন এইট দিয়ে ভাগ করবে তখন বলছে যে এটার একটা ভাগফল, সরি এইট দিয়ে যদি পুরো নাম্বারটা ভাগ যায় তাহলে ডেফিনেটলি ওয়ান টু সেভেনকেও এইট দিয়ে ভাগ যাবে, তাই তো? এটাই তো রুল জানি। কিন্তু এখানে বলে দিয়েছে what is the remainder, তো that means এটাকে যদি আমরা ভাগ করি শুধুমাত্র ওয়ান টু সেভেনকে ভাগ করি, এটার ভাগশেষ যেটা আসবে সেটাই হয়ে যাবে তোমার আলটিমেট উত্তর, ঠিক আছে? পুরো নাম্বারটা এইট ওয়ান টু সেভেনকে ভাগ করে তুমি যেটা ভাগশেষ পাবে শেষ অবধি সেটার উত্তর যেটা হবে, তুমি এইটকে ওয়ান টু সেভেন দিয়ে ভাগ করে ভাগশেষ যেটা পাচ্ছ সেটাও ঠিক একই হবে। এটাই হচ্ছে আসল বলার উদ্দেশ্য, ঠিক আছে? তো চলো এটাকে ভাগ করা যাক তাহলে। এইট হচ্ছে পাচ্ছি এখানে ফর্টি সেভেন, ফর্টি সেভেন যদি হয় তাহলে ছটে আটচল্লিশ, পাঁচ হবে তাহলে পাঁচ আটে চল্লিশ, seven. So seven is the ভাগশেষ and this is the correct answer. আমি বুঝতে পারলাম, কন্টেন্ট দিতে পেরেছি আমি তোমাকে। So seven is the right answer, ঠিক আছে? তো পরের খুব একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা নিয়েই আজকের ক্লাসটাকে আমি শেষ করতে চাইবো। The smallest four digit number which is divisible by four, eight and sixteen. বলছে যে এমন ফোর ডিজিটের, চার ডিজিটের, হ্যাঁ চার ডিজিট, এক দুই তিন চার, চার ডিজিটের স্মলেস্ট নাম্বারটা তুমি বের করবে যেটা ফোর দিয়েও ভাগ করা যায়, যেটাকে কি করা যায় ফোর দিয়েও ভাগ করা যাবে, যেটাকে এইট দিয়েও ভাগ করা যাবে, যেটাকে সিক্সটিন দিয়েও ভাগ করা যাবে। এমন ফোর ডিজিটের স্মলেস্ট বলেছে কিন্তু, স্মলেস্ট নাম্বার। এইবার তোমার প্রিভিয়াস কনসেপ্ট যদি না থাকে তাহলে একটু মাথায় একটু হাতুড়ির বাড়ি দাও দেখি, ঠিক কনসেপ্ট বেরিয়ে আসবে। তুমি আমাকে একটা কথা বলো যে ফোর ডিজিটের সব থেকে স্মলেস্ট নাম্বার কি? ফোর ডিজিটের সব থেকে স্মলেস্ট নাম্বার কি? বিশ্বাস হলো না? তুমি বাড়ি দাও, তোমার ঠিক বেরিয়ে আসবে, বমি আকারে বেরিয়ে আসবে। স্মলেস্ট সব থেকে ফোর ডিজিটের যেটা নাম্বার হয়, যেটা স্মলেস্ট, সেটা হচ্ছে ওয়ান আর তিনখানা জিরো। আর যদি বলে বিগেস্ট বা greatest smallest four digit number, sorry smallest তো বলবে না, গ্রেটেস্ট ফোর ডিজিট নাম্বার যদি বলে গ্রেটেস্ট, তাহলে সেটা হচ্ছে nothing but nine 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 nine. এটার সাথে যদি এক অ্যাড করে দাও তখন এটা কিন্তু ফাইভ ডিজিটের নাম্বার হয়ে যাবে, that is why এটা। আর এটা এটাকে সেই জন্য গ্রেটেস্ট বলছে, ফোর ডিজিট নাম্বার। আর স্মলেস্ট, এটাকে যদি এক মাইনাস করে দাও তাহলে তুমি দেখবে এটা হচ্ছে থ্রি ডিজিটের নাম্বার হয়ে যাচ্ছে। ব্যাপারটা বোঝা যাচ্ছে? সো that is why এটা হচ্ছে সব থেকে ছোট ফোর ডিজিটের নাম্বার। ঠিক আছে, ক্লিয়ার কনসেপ্ট? তো অ্যাকচুয়ালি এটাকে ইউজ করতে হবে, কিন্তু তার আগে তোমাকে এটা বের করে নিতে হবে যে এলসিএম বের করতে হবে। L C M of four eight sixteen. এবার এলসিএম মানে লসাগু জানি আমরা, তো লসাগু বের করতে হবে ফোর এইট অ্যান্ড সিক্সটিন। ছোটোবেলার নিয়ম অনুযায়ী তোমরা যদি লসাগুটাকে বের করো তাহলে সেটা হবে nothing but this one, one two four, এটাকে আবার টু দিয়ে করতে পারবে, ওয়ান অ্যান্ড টু। ঠিক আছে, তো লসাগু করলে this is nothing but sixteen. আমি তো দেখে বলে দিতে পারতাম, বাকি এই যে ছোটোবেলার রুলটা আছে সেটাকেও তোমরা অ্যাপ্লাই করতে পারো এখনকার জন্য, যেহেতু এলসিএম এর রুলস তোমরা তোমাদেরকে এখনও দেওয়া হয়নি। তো তোমরা যদি নিজে থেকে জানো that is why very good, তুমি সেটাকে অ্যাপ্লাই করবে। তো প্রথম কাজ হলো এখানে এলসিএমটাকে খুঁজে বের করা। এলসিএমটাকে খুঁজে বের করে এইবার ওই যে smallest digit, smallest four digit নাম্বারটা তুমি যেটা জানো, মানে ওয়ান জিরো জিরো জিরো, সেইটাকে সিক্সটিন দিয়ে এইবার তোমাকে ভাগ করতে হবে। যদি ভাগ করতে যাও ক্লিয়ারলি তুমি দেখো এখানে ভাগশেষ সি আসে, তো এটাকে যদি ভাগ করি তাহলে সিক্স দিলে হচ্ছে তোমার ninety six, four zero two দেবো থার্টি টু, আমার কাছে চলে আসছে এইট। চলো এখানে কিন্তু একটা কনসেপ্ট আছে যেটা খুব ভালো করে বুঝতে হবে, সেটা হচ্ছে এই যে সিক্সটিন দেখতে পাচ্ছ আর এইট দেখতে পাচ্ছ, সিক্সটিন এবং এইট, এইটটা হচ্ছে কি ভাগশেষ। তোমাকে এখানে ট্রাই করতে হবে যেটা ভাজক আছে, যেটা ভাজক আছে সিক্সটিন, সেটাকে এইটের সাথে মাইনাস করতে হবে। এইটকে মাইনাস করলে কত হচ্ছে? এইট আসছে। এইবার আলটিমেট উত্তর যেটা আসছে Smallest four digit number which is divisible by four, eight and sixteen. Ultimate উত্তর যেটা হবে ওয়ান থাউজেন্ড নেব, ওয়ান জিরো জিরো প্লাস এই যে এইট পেয়েছো এই এইটটাকে নিয়ে নেবে, that's it. So উত্তর তোমার হাতের মুঠোয়, তোমার চোখের সামনে ভেসে উঠেছে, সেটা হচ্ছে one zero zero eight. So this is how এটাকে সলভ করতে হবে ডেফিনেটলি। আর এরপরে তোমাকে ডেফিনেটলি একটা এইচ ডাব্লু বাড়ি নিয়ে যেতে দিলাম, ঠিক আছে? একদম ভালো করে মশলা মেখে এইটাকে কিন্তু রান্না করবে আর উত্তরটাকে বলবে। ওকে, তো পিডিএফে আমি এটার উত্তরটাকে অবশ্যই দিয়ে দেবো, তো পিডিএফটাকে অবশ্যই কালেক্ট করবে। আর বাকি থাকলো পরের ক্লাসে, পরের ক্লাসেও আমরা নাম্বার সিস্টেমটাকেই কন্টিনিউ করব। নাম্বার সিস্টেম রিলেটেড অঙ্কগুলোকে সেখানে আরও যতগুলো অঙ্ক আছে সেগুলোকে ডিল করব, ঠিক আছে? তো আজকের জন্যে ক্লাসটাকে এখানেই রাখছি, সবাই খুবই ভালো থেকো।